গালাগালি যেটাকে আমি বলছি, কোট আনকোট, আমার কাছে রাষ্ট্রপতি শব্দটা একটা গালাগালি হতে পারে। কি সালা রাষ্ট্র বানা বোকাচোদার রাষ্ট্র, এখানে আমার পতি কি ভাই? আমার কাছে অ্যাবিউজিং লাগতে পারে। আমার কাছে সংবিধানের সকলের সমান অধিকার, বেসিক রাইটস, এগুলো খিস্তি লাগতে পারে, গালাগালি লাগতে পারে। গালাগালি মানেটা কি? ইমোশন হাই হলে গালাগালি, সেক্সুয়াল ইমোশন হাই হলে গালাগালি। সেক্সুয়ালিটি মানে লোয়ার চক্র, একটা খুব important area of your system, সেখানকার এক্সপ্রেশন হলে গালাগালি। সামাজিকভাবে তাহলে তো সাইকোলজির বই পুরো গালাগালি। ফ্রয়েড তো ফুল খিস্তি মারছিলেন বস, প্রচুর সাহিত্য কীর্তি ফুল গালাগালি, ঠুমরি ফুমরি নায়না গজরে কজরে সব গালাগালি, সেক্সুয়াল ইন্ডিকেশন আছে ওর মধ্যে। আর কতদিন আমি শিশু সেজে থাকবো? আমার শিল্পী সত্তাকে আমি শিশু সাজিয়ে রাখবো? গা পেঁয়াজি হয়ে বলবো না ভাই, সমাজে গা পেঁয়াজি হচ্ছে।